Tajbe-র এই হোয়াইটনিং কম্বো এটা ইউজ করলে আপনার স্কিনটা অবশ্যই অবশ্যই হোয়াইট হবে। তো এখানে আমরা প্রথমে পেয়ে যাচ্ছি Tajbe-র এই গ্ল্যামোরিয়াস একটা whitening night cream. এটা যদি আপনারা অ্যাপ্লাই করেন সাত দিনের মধ্যেই কিন্তু একটা বেস্ট রেজাল্ট পাবেন। ডার্ক স্পট রিমুভ হবে, অ্যাকনিস মার্কস সব কিছু কিন্তু চলে যাবে। এছাড়াও পিগমেন্টেশন থাকলে সেগুলো কিন্তু রিমুভ হয়ে আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটা ইউজের প্রসেসটা হচ্ছে আপনারা খুব সুন্দর করে আপনাদের ফেসটাকে যদি এই রাইস সোপ দিয়ে ধুয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা বেস্ট রেজাল্ট পাবেন। তাই আমরা আপনাদের কাছে এটা কম্বো আকারে নিয়েছি।
প্রথমে আমরা রাইস সোপটা দিয়ে আমাদের ফেসটাকে সুন্দর করে ক্লিন করে নিব। এই সোপটা ডিপ ক্লিনিংয়ে অনেক ভালো কাজ করে, হোয়াইটনিংয়ে অনেক ভালো কাজ করে। এটা কিন্তু ডার্ক স্পট রিমুভে অনেক ভালো কাজ করে থাকে। এছাড়াও ডার্ক স্পট থাকলে অ্যাকনি মার্ক সেগুলো রিমুভ করে আপনার স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করে ফেলবে। অয়েলি স্কিন থাকলে সেটা অয়েলটাকে রিমুভ করে দিয়ে এটা আপনার স্কিনটাকে একদম সুন্দর করে ফ্রেশ করে দিবে। এরপর অ্যাপ্লাই করতে হবে Tajbe-র এই night cream টা। এটা আসলে অনেক ভালো কাজ করে। এটা খুব সহজেই আমাদের ফেসের সাথে অবজার্ভ হয়ে যায় এবং এটা কিন্তু সাত দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট দেয়। আপনারা যারা এটা সাত দিন ব্যবহার করবেন তারা কিন্তু আফটার অ্যান্ড বিফোর তারা অবশ্যই একটা পার্থক্য বুঝতে পারবেন। এটা খুব সুন্দরভাবে আপনার ফেসের সাথে মিশে যে আপনার ফেসের ডার্ক স্পট রিমুভ করবে। এছাড়াও ফেসের পিগমেন্টেশন, রিঙ্কলস পড়ে যাওয়া, এছাড়াও আপনাদের যাদের স্কিনের মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে সেগুলো কিন্তু রিমুভ করে দিয়ে আপনার স্কিনটাকে করবে অনেক বেশি সফট এবং অনেক বেশি গ্লাসি।